আমাদের আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে কমফাস্টের CFEW71 V2 এই মডেলের রাউটারটি আনবক্সিং করে দেখানোর জন্য। তো আজকে মূলত আনবক্সিং করে দেখাবো এই রাউটারটি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি না টেনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। SR Electronics এর পক্ষ থেকে আমি সাগর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে থাকতেছে কমফাস্টের CFEW71 V2। তো আমাদের আগের ভিডিওতে অনেকেই বলেছেন যে কমফাস্টের এই রাউটারটি একটু আনবক্সিং করে দেখানোর জন্য, যে ভিতরের যে রাউটারটি রয়েছে, রাউটারটি আসলে কি ক্যাটাগরিতে রয়েছে এটি দেখার জন্য অনেকেই আমাদেরকে কমেন্ট করছেন। তো আজকে মূলত দেখাবো। তার আগে এই রাউটারটির কনফিগারেশনটা আর একটু একবার আপনাদেরকে একটু ধারণা দিই। কমফাস্টের এই রাউটারটি আসলে 300 Mbps এর একটি রাউটার, এটা 2.4 গিগাস। এখানে দুইটি অ্যান্টিনা রয়েছে, দুইটি অ্যান্টিনার 5 dBi করে। তো দুইটি অ্যান্টিনার 5 dBi করে হলো এগুলো আউটডোর রাউটার। এই আউটডোর রাউটারের ক্ষেত্রে এগুলো হচ্ছে হাইগেন অ্যান্টিনার দেওয়া থাকে। তো এই কমফাস্টের রাউটারটি আমরা মূল দেখছি যে এই রাউটারটির রেঞ্জ আসলে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে বিস্তার করে। এটার যে কভারেজ এরিয়া আপনারা আমরা অনেক সময় অন্যান্য রাউটারে দেখছি যে 300 মিটার বা 500 মিটার বা 600 মিটার যাওয়ার পরে রেঞ্জটা হেরে যায়, কিন্তু কমফাস্টের এই রাউটারটি আমরা চেক করে দেখছি যে 1 কিলোমিটার আপনারা রেঞ্জ পেয়ে থাকবেন রাউটার মোডে। কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এটি একটি আউটডোর রাউটার, তো এইটা আপনারা ইনডোর অবস্থায় যদি ব্যবহার করেন তাহলে হবে না, অবশ্যই ফাঁকা জায়গাতে রেখে আপনারা রেঞ্জ চেক করবেন। এটার যে এক্সেস পয়েন্ট রয়েছে, এক্সেস পয়েন্ট রয়েছে 8 কিলোমিটার। আর এইটার যে ক্যাপাসিটি রয়েছে, ডিভাইস ক্যাপাসিটি, আমরা একই সঙ্গে 50টি ডিভাইস কানেক্ট করে চালাইছি, কোনো ডাটা বাফারিং হয়নি। তবে ডাটা লস কখন করে এটা আসলে মাথায় রাখতে হবে আপনাদেরকে। আপনারা ছোট কোনো একটি প্যাকেজ নিয়ে রাখছেন এই আউটডোর রাউটারে, কিন্তু আপনারা চালাচ্ছেন 40 জন প্লাস, কিন্তু দেখা যায় আপনাদেরকে ব্রাউজিং স্পিডটা আইএজি থেকে কম দিয়েছে, কিন্তু আপলোড স্পিডগুলো আপনাদেরকে ঠিকই দিয়েছে। যখন 40 জন চালাচ্ছেন তখন দেখতেছেন যে ব্রাউজিং স্পিডটা একটু কম বা গেম খেলতে গেলে একটু ল্যাগ করতেছে। তখন আপনারা মনে করেন যে আমার এই যে রাউটার যে ফ্রিকোয়েন্সিটা হয়তো বা 2 খুঁটি পেয়ে আছে, তো সেখানে তো আমাদের চলার কথা, কিন্তু আমাদের গেম কেন ল্যাগ করতেছে? আসলে আইএজি থেকে আপনারা যে স্পিডটা পেয়েছেন, স্পিডটা হয়তো বা পরিপূর্ণতা নেই, যার কারণে এই আটকে যাওয়া। কথা না বাড়িয়ে চলে যায় এই রাউটারটি আনবক্সিং। আমরা রাউটারটি আনবক্সিং করে দেখাচ্ছি। রাউটারটি আনবক্সিং করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন কমফাস্টের এমনভাবে একটি রাউটার রয়েছে। তো রাউটারের যে দুইটি অ্যান্টিনারের জায়গায় কিন্তু একটি করে ক্লিপ বা যেটা বলা যায় সেটা দিয়ে রাখছে। আসলে এটা খুলতে হবে আপনাদেরকে, খুলে এখানে হচ্ছে অ্যান্টিনারগুলো সেট করতে হবে। তো অ্যান্টিনারগুলো সেট করা থাকে না, কারণ ছোট প্যাকেটের মধ্যে এইভাবে করে অ্যান্টিনা সেট করে দেওয়া সম্ভব হয় না। তো এর সাথে রয়েছে দুইটি অ্যান্টিনার পেয়ে যাচ্ছেন, যেটা 5 dBi করে হাইগেন অ্যান্টিনার, এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি পিও কনভার্টার, যেটা 48 ভোল্টের একটি পিও কনভার্টার পেয়ে যাচ্ছেন। এর সাথে পেয়ে যাচ্ছেন RG45 একটি ক্যাবল।
যেটা 10/1000 Mbps স্পিডে কাজ করবে। এর সাথে আরও পেয়ে যাচ্ছেন একটি এসি কর্ড, যেটা পিও কনভার্টারকে আপনারা ইলেকট্রিক সিগন্যাল পাঠাবেন, সেই একটি এসি কর্ড পেয়ে যাচ্ছেন। এবং এই রাউটারটি যে লাগাবেন, যেটার সাথে তার সাথে লাগানোর জন্য যে ক্লিপের প্রয়োজনগুলো রয়েছে সেগুলো পেয়ে যাচ্ছেন এবং একটি ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছেন যে এই রাউটারটি কিভাবে সেট আপ করতে হয়। তো আপনাদেরকে আমরা এমনি দেখে দিচ্ছি যে স্ট্যান্ডগুলো কিভাবে লাগাবেন। তো আপনারা যারা এই সেট বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টের উপর দৃষ্টি রেখে পরবর্তী যে সেট বিষয়ে ভিডিও আপনাদেরকে উপস্থাপন করে দেখানো। আপনাদের কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে পরবর্তী কোনো একটি ভিডিও উপস্থাপন করার জন্যে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে কোনো বিষয় আপনাদের অজানা থাকলে অবশ্যই সেই বিষয়গুলো কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন যে আসলে এই বিষয়টা আপনারা বুঝতে পারেননি বা এই বিষয়টা আপনাদেরকে জানান নেই। তো এই যে আমরা দুইটি অ্যান্টিনা লাগাই, পিও কনভার্টারের যে পোর্টটা রয়েছে সেই পোর্টটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এবং ল্যান পোর্ট এখানে দেওয়া রয়েছে। তো এই যে পোন যেটা রয়েছে আপনাদের এটা এখানে লাগবে, ঠিক আছে। এখানে আর অন্য বৈদ্যুতিক কোনো সংযোগ এই রাউটারে দিতে হচ্ছে না, শুধু একটি ইথারনেট কেবলের মাধ্যমে দিয়ে এটা আপনারা ঢাকনাটা শুধু আটকে দিলেও হয়ে যাবে, এক্সট্রা কোনো বৈদ্যুতিক লাইন এখানে দিতে হবে না। আপনাদের যে পিওই কনভার্টার রয়েছে, পিওই কনভার্টারে দেখতে পাচ্ছেন যে এসি কটের একটি পোর্ট রয়েছে। তো এসি কটের যে পোর্টটি রয়েছে সেই পোর্টে আপনারা অবশ্যই এসি কোডটা লাগাইয়া দিবেন এবং এখানে পন পোর্ট বা ল্যান পোর্ট দুইটাই রয়েছে। এই যে পন পোর্টে আপনারা হচ্ছে এটা লাগাইয়ে দিলেন এবং যে ল্যান পোর্ট রয়েছে ল্যান পোর্ট থেকে আপনারা রাউটারে লাগাই দিবেন কিংবা ল্যান পোর্ট থেকে আপনারা ডাইরেক্টলি অনুতে লাগাতে পারবেন। এটার জন্য এক্সট্রা কোনো রাউটার লাগে না। এই ল্যান পোর্ট থেকে আপনারা অনুতে ডাইরেক্ট লাগাই দিয়ে পিওই যে সেট আপটা রয়েছে সেই সেট আপে এটা সেট আপ করলে হয়ে যাবে। বাংলাদেশের 64টা জেলাতেই হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি আমরা পাঠিয়ে থাকি। তো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। তো আজ থেকে 7 দিনের মধ্যে যারা প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস আসবে 6350 টাকা। তো অনেক সময় প্রোডাক্টটির প্রাইস ওঠানামা করার জন্য একটু হয়তো বা কম বেশি হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।